নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি। পজিটিভ বলে তো আমি মনে করি, অনেকেই বৃশ্চিককে পজিটিভ মনে করে না, বাট একদম ভ্রান্ত ধারণা। বৃশ্চিক রাশি অত্যন্ত পজিটিভ রাশিগুলির মধ্যেই অন্যতম একটি রাশি। এবং হ্যাঁ, এটা ঠিক বৃশ্চিকের স্ট্রাগল হয়, কিন্তু স্ট্রাগল করার পরে সাকসেসও তারা পায়। বৃশ্চিকের স্ট্রাগল হলেও সাকসেস তারা জীবনচক্রে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারে। বর্তমান সময়েও দেখবেন বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটাই প্রবলেম বারবার হচ্ছে, ম্যানেজ করতে পারছেন না। বিভিন্ন রকমভাবে ম্যানেজ করতে গিয়ে আপনার মধ্যে প্রবলেম হচ্ছে, আপনার মধ্যে জটিলতা আসছে। আপনি ট্রাই করছেন প্রবলেমকে রিলিজ করার, ট্রাই করছেন প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করার, বাট you failed, আপনি পারছেন না। দেখুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্ম নিয়ে সমস্যা, অনেকের কর্মের সমস্যার সমাধান হচ্ছে। কিছুদিন আগে অনেকে ভালো জব পেয়েছেন এবং ঢায়া বেরিয়ে যাওয়ার পর থেকে জীবনচক্রে কিছু কিছু পজিটিভ ঘটনা ঘটেছে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অনেকেই আবার জব প্লেসে কিছু সমস্যা ইদানিংকালে ফেস করছেন। কি ধরনের সমস্যা? অনেকের জব প্লেসের ক্ষেত্রে নানা রকমের মেন্টাল প্রেশার বর্তমান সময়ে কিন্তু চলে আসছে। অনেকে দেখছেন বারবার জব প্লেসকে ঠিক করতে গিয়ে আপনার মধ্যে বিভিন্ন রকমের স্ট্রাগলের জায়গা চলে আসছে। যত রকমভাবে আপনি সবার সাথে সখ্যতা, বন্ধুত্ব, ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছেন, সবাই যেন আপনাকে দুর্বল ভাবছে। বাট এটা ভুলে গেলে তো হবে না যে বৃশ্চিক কোনোভাবেই দুর্বল নয়। বৃশ্চিকের পোটেনশিয়ালিটি আছে টু ডেভেলপ দেমসেলফ। বৃশ্চিক জানে how to develop, বৃশ্চিক জানে how to manage, বৃশ্চিক জানে তাদের অ্যাবিলিটি সম্পর্কে, যে কতটা অ্যাবেল তারা বেটার কিছু পারফরমেন্স করার জন্য, কতটা পজিটিভ অ্যাবিলিটি তাদের মধ্যে আছে। বৃশ্চিক কিন্তু ভালোভাবেই সেটা জানে। আর আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই অ্যাবিলিটি নিয়ে প্রবলেম, এই সমস্যা নিয়ে প্রবলেম, এই জটিলতা নিয়ে প্রবলেম হচ্ছে, তাদের কিন্তু অনেকটা স্ট্রেস রিল্যাক্সেশনের জায়গা রয়েছে। তারা অনেকেই কিন্তু স্ট্রেস থেকে নিজেদেরকে বাঁচিয়ে রিল্যাক্সেশন মোডে চলাফেরা করতে পারবেন। সেই assurity I can provide you, সেই assurity I can give you. এবং বৃশ্চিকের ক্ষেত্রে যাদের চাকরির প্রবলেম, দেখুন অনেকের চাকরি হলো, আমি রিসেন্টলি দেখলাম বেশ কিছু জাতক জাতিকারা তারা কিন্তু চাকরি পেলেন, এবং কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে যে তাদের যা কর্ম, তাদের যা অ্যাবিলিটি, তারা যেভাবে চেষ্টা করেছেন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো যোগ খুব মৃদু ছিল বা ছিল না, তারা কিন্তু ট্রানজিটে বা তাদের চেষ্টার মাধ্যমে অনেকটা বেটার ফলাফল অ্যাচিভ করতে পেরেছেন। তো বৃশ্চিক একটা ভালো মার্গে চলছে, বৃশ্চিকের প্রফেশনাল ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ইভেন বৃশ্চিকের যাদের এডুকেশনাল বাধা, হয়তো আপনি বর্তমান সময়ে কোনো একটা চাকরির সাথে যুক্ত আছেন, তার সাথে একটা এডুকেশন করার চেষ্টা করছেন, বাট আপনি বারবার দেখছেন সেই এডুকেশনের ক্ষেত্রে, সেই এডুকেশন সিস্টেমের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে। তো যারা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, বিভিন্ন রকম অশান্তিযুক্ত পরিবেশের মধ্যে, পরিস্থিতির মধ্যে বারবার চলে আসছেন, তারা অনেকটাই সুস্থ, স্বাভাবিক এবং ভালো ফলাফল কিন্তু অ্যাচিভ করতে পারবেন। তারা অনেকটাই পজিটিভ ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন বলে আমি অন্তত পক্ষে মনে করি। এমনি বৃশ্চিকের কারেন্ট পজিশনটা কেমন জানেন? চলছে, কিছু কিছু ক্ষেত্রে ভেরি রিসেন্ট কিছু সফলতা পেয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে এখনো অনেক সফলতা পেতে বাকি আছে, একটা স্ট্রেসের মধ্যেও অনেককে থাকতে হচ্ছে, কিন্তু স্ট্রেসকে মিটিয়ে, স্ট্রেসকে কাটিয়ে আপনারা অনেকেই যে পথ চলতে পারবেন, স্ট্রেসকে মিটিয়ে, স্ট্রেসকে কাটিয়ে আপনারা অনেকেই যে গ্রো করতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তা আমার নেই। আমি জানি আপনাদের স্ট্রেস রিলিজ হবে, আমি জানি আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে যে অসফলতার জায়গা রয়েছে, সিচুয়েশন যেখানে নেগেটিভিটির জায়গা রয়েছে, সেই জায়গা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। And I can give you the surety and assurity. দেখুন, খেয়াল রাখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়ে নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ রাখবেন। নতুন অফিস, নতুন জায়গায় যারা জয়েন করেছেন সকলের সাথে সদ্ভাব রাখার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যেতে পারে যে নতুন অফিসে আপনি জয়েন করেছেন, আপনি চেষ্টা করছেন আপনার মতো গুছিয়ে নিতে, কিন্তু আপনি এত বেশি ওয়াকিবহল, আপনি একটা কাজ করেন খুব বুঝে শুনে, আপনি প্রয়োজনের থেকে মাঝে মাঝে বেশি কাজ উপহার দেন, এই জায়গাগুলোকে কিন্তু অনেকে নিতে পারে না। এর ফলে কিন্তু কিছু এক্সট্রা শত্রু আপনার তৈরি হয়ে যেতে পারে। তাই এক্সট্রা শত্রু যাতে তৈরি না হয় এই বিষয়ে আপনাকে অ্যাক্টিভলি খেয়াল রাখতে হবে। আপনি আপনার যোগ্যতা অনুসারে কাজ করুন, আপনি যদিও যোগ্যতার বাইরে গিয়েও কাজ করেন, যেটা আপনার ক্যাপাসিটি, কারণ হয়তো আপনি অফিসে কাজ করছেন একটা ম্যানেজিং পোস্টে, আপনার হয়তো আরো বেটার পোস্ট আপনি ডিজার্ভ করেন, সেই কারণে আপনি কি করেন, আপনি সবসময় বেশি বেশি কাজ করে দেওয়ার চেষ্টা করেন। দেখুন, আমি কখনোই আপনাকে বলছি না কাজ করবেন না, আমি কখনোই আপনাকে বলছি না যে বেশি বেশি কাজ করার দরকার নেই, অল্প কাজ করুন, বাট এটা ঠিক, যদি দেখেন বেশি কাজ করতে গিয়ে কিছু শত্রু তৈরি হয়ে যাচ্ছে, ইমিডিয়েট বসের সাথে কিছু ডিস্টারবেন্স হচ্ছে, তাহলে আপনাকে বিশেষ খেয়াল কিন্তু রাখতে হবে, অ্যান্ড it's very important. এটা যদি রাখতে পারেন তাহলে ভালো ফলাফল আসবে, এটা যদি রাখতে না পারেন তাহলে কিন্তু সমস্যা প্রবণ ফলাফল আসতে পারে। তাই এটা খুব বেটার আপনি মেনটেন করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যৎটা সিকিওর হয়, ভবিষ্যতে কর্মস্থলে কলিগসদের সাথে সম্পর্কটা যাতে বেটার থাকে, তার জন্য অ্যাক্টিভলি আপনাকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। অনেকের এডুকেশনাল সাকসেস প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, অনেকেই এডুকেশনে আছেন, এডুকেশন রিলেটেড অনেক রকম ডিস্টারবেন্সের মধ্যে অনেকে আছেন, সেই ডিস্টারবেন্স থেকে অনেকে বেরোতে চাইলেও বেরোতে পারছেন না। তো অনেকে এডুকেশনাল যে ডিস্টারবেন্সগুলো ফেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই স্বস্তিমূলক জায়গা প্রাপ্তির ইউনো সম্ভাবনাটা আমি স্ট্রংলি দেখতে পাচ্ছি। সো এডুকেশনাল ডিস্টারবেন্সকে কাটিয়ে উঠে আপনি একটা বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারেন। এডুকেশনাল প্রবলেমকে কাটিয়ে উঠে আপনি একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন বলে আমি মনে করি, এবং সেটি কার্যত বেটার হবে, সম্ভব হবে আপনার পক্ষে, সেটি কার্যত ভালো ফলাফলের দিকে ইউনো আপনাদেরকে নিয়ে যাবে, সেই শিওরিটি অ্যান্ড অ্যাসিওরিটি উভয়ই দিচ্ছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খেয়াল করে দেখবেন কিছু পার্সোনাল প্রবলেমের কারণে সমস্যা হচ্ছে রিলেশনশিপে, মানে রিলেশনশিপের প্রবলেমের কারণে প্রফেশনাল প্রবলেম, আবার প্রফেশনাল প্রবলেমের কারণে রিলেশনশিপ প্রবলেম। এই জায়গাটাকে ম্যানেজ করে চলতে হবে বৃশ্চিককে, এবং এই ধরনের বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা বিস্তর কিন্তু ডেভেলপ করতে পারে। সো প্রেশার নেওয়া যাবে না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে যদি কোনো কারণে দেখেন আপনার সম্পর্ক ভেঙে যাচ্ছে, আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কারণে আপনি সম্পর্কটাকে ঠিক রাখতে পারছেন না, যত রকমভাবে আপনি চেষ্টা করছেন সম্পর্ককে ঠিক রাখার, আপনি চেষ্টা করছেন আপনার দিক থেকে একশো শতাংশ চেষ্টা করছেন যাতে সম্পর্কের জায়গাটা ঠিক থাকে, কিন্তু সেটা হচ্ছে না। আমি মনে করি এই জায়গা থেকে পজিটিভ একটা ভাইবস হান্ড্রেড পার্সেন্ট আসবে। তার মানে স্ট্রেস নেওয়ার দরকার নেই, প্রেশার নেওয়ার দরকার নেই, এবং অন্যান্য ক্ষেত্রেও আমি যতদূর বুঝি, যতদূর এক্সপেকটেশন রাখতে পারি যে আপনার গ্রোথ বা অপরচুনিটিসগুলো আমরা আস্তে আস্তে পাবো, সো খুব অসুবিধা হবে না। এবার বাধা আছে, দেখুন বাধা ছাড়া জীবন হয় না, জীবনে বাধা থাকবে, অশান্তি আছে, অশান্তি কম বেশি প্রত্যেকের লাইফে আসে। সেই অশান্তিকে পার করে, অশান্তিকে ছেড়ে দিয়ে আমাদের চলতে হবে। কিভাবে অশান্তিকে পার করব? খুব ভালো পদ্ধতি হচ্ছে, যাদের দেখা যাচ্ছে রিলেশনশিপে বারবার ইস্যুজ আসছে, টক্সিসিটির মাত্রাটা বেড়ে যাচ্ছে, তাদেরকে আরেক ধাপ এগিয়ে ওয়াকিবহল হতে হবে। এই ওয়াকিবহল যত বেশি হতে পারবেন, ততটাই ফলাফল ভালো দিকে আসবে। এই ওয়াকিবহাল যদি না হতে পারেন তাহলে কিন্তু কিছু জটিলতা, সমস্যার জায়গা ফেস করতে হতে পারে। আমি মনে করি যে দু হাজার পঁচিশে এই যে ট্রানজিট তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর একশত উনচল্লিশ দিনের ট্রানজিট, বৃশ্চিকের অনেকগুলো কাজ কমপ্লিট হতে পারে। ইভেন পূর্বের রিলেশনশিপ, খেয়াল করবেন কিন্তু পূর্বের কোনো রিলেশনশিপ অনেকটাই পজিটিভ দিকে আপনাদের ভরিয়ে দিতে পারে বা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারে। সো এই নিয়ে কোনো চিন্তা করবেন না। আর মানসিক স্ট্রেসটাকে কম নিতে হবে। কিছু ক্ষেত্রে হয়তো পুরোনোটাকে অ্যাকসেপ্ট করা রিস্কি হতে পারে। সো সুন্দর স্বাভাবিকভাবে এগোনোর চেষ্টা করুন। যে জায়গাগুলোয় নেগেটিভিটি আছে সেগুলোকে আস্তে আস্তে পাস করে এগোনোর চেষ্টা করুন, ভালো ফলাফলই পাবেন। আর যারা ক্রিয়েটিভ আছেন, মাঝে ক্রিয়েটিভ জায়গাগুলোকে ছেড়ে দিয়েছিলেন, ক্রিয়েটিভ কাজকর্মগুলো করছিলেন না, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।